আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনার জন্য একটি ভিডিও ব্লগ ভিডিও বানাইছি। আপনারা যদি কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই যে ওমাইনারে বিয়ের দাওয়াত আমরা যাই, দাওয়াত ছাড়া টাকা পয়সা লাগে না। অনেক অনেক হেরা আমরা আপ্যায়ন করে, এদেশের মানুষেরা আমরা অনেক আপ্যায়ন করে খাওয়া দাওয়া করে, সম্মান করে খাওয়া দাওয়া করা। আর আমরা বাংলাদেশের মধ্যে বর্তমান বিয়ে করালে টাকা পয়সা ছাড়া কিন্তু চিনে না। তাক এ কথা বলবো না, দেশের বদনাম গেলে নিজের গায়ে লাগে। আর একটা কথা যেটা, এই দেশে হেরা দাওয়াত দেন ঠিকই নিয়ে নিয়ে এসে আপনারা হামারা জিনিসটা প্রচার করে বেশি, লোকসান করে বেশি। আর আমরা বাঙালি হাওন পাই না, আর এই দেশে খাওয়ান হেরা অনেক লোকসান করে, এটা আমরা বুকে গাইতে লাগি, ঠিক আছে। হেরা দাওয়াত আমরা যাই, ঠিক আছে, আপ্যায়ন করে অনেক ভালো লাগে। আসল কথা সত্যি কথা জানেন নি, আমরা হেরা
নিহানে গিয়েছিল বাড়ছি।
আমার শরীরটা কি দুর্বল লাগে নাকি বিয়াই?
জিনিসটা হাওনের জিনিসটা মূল্যটা দেন। আর এই দিন আমরা বন্ধুরা একসাথে খাওয়া
হ্যাঁ, আপনার
কি কর?
দাওয়া করতেছি, অনেক ভালো লাগতেছে,
শরীর দুর্বল না? মোজামেলের কাছে কোন।
ও এসে গে।
অনেক ফিলিংস লাগতেছে, অনেক মহব্বত
হ্যাঁ,
এ স্বাস্থ্য কি খবর তো?
লাগতেছে। একসাথে একটা বন্ধুদের সাথে খাওয়া দাওয়া করলে অনেক অনেক ভালো লাগে,
এরে উঠ রে, উঠ উঠ চলে রে।
মোজামেল তো আমি গেছি।
মজা লাগে, আনন্দ লাগে। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে।
হুম।